Hello everyone, welcome back to my channel Beauty's Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে হচ্ছে সূর্যব্রত ছিল, তো সূর্যব্রত করেছিলাম, উপোস করেছিলাম। তারপরে আমাদের গ্রামে শিব মন্দিরের সামনে এই পুজোটা হয়, এরকম মাটির একটা মূর্তি বানিয়ে এখানে পুজো করা হয়, দেখতেই পাচ্ছ। তো ওখানেই গেছিলাম পুজো দেখতে। আর তারপর ওখান থেকে সন্ধ্যের সময় পুজোর কম শেষ করে তারপরে চলে এসেছিলাম। তো দেখো এখন হচ্ছে পুজো হচ্ছে, আর এই দুটো বউ হচ্ছে এখানে ঘুরছে চারিপাশটাতে, কারণ মানে ওরা নাকি মানত করেছিল, তো এই জন্য এভাবে ঘুরছিল। আর পুজো তখন শেষের দিকে, তো দেখতেই পাচ্ছ পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন নাড়ু টাড়ু এগুলো হচ্ছে লুটিয়ে দিচ্ছে সবাই। তো বেশ ভালো লাগে অনেক সময়, মানে এরকম পুজো টুজো মাঝে মাঝে হলে সবার সাথে দেখা হয়। আর এই যে দেখো আমাদের শিব মন্দির, আমাদের গ্রামের শিব মন্দির। আর এখানে বাবুরা হচ্ছে খেলছিল, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ভিডিও টিডিও করছিলাম একটু। আর এটা হচ্ছে আমাদের গ্রামের শিব মন্দির। এইখানটাতে হচ্ছে শিব মানে শিবরাত্রিতে পুজো হয়, আর এটার সামনেই হচ্ছে এই পুজোটা করা হয়। তো দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি পুজো টুজো করে। তারপরে এখন হচ্ছে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে হচ্ছে উপোস ভাঙবো। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।